নমস্কার বন্ধুরা, Tulika Rannaghor-এ সবাইকে স্বাগত। আমি আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। তো আজ বানাচ্ছি মোচা ঘন্ট। এখানে মোচা আর আলু কেটে রেখেছি, এখানে আদা বাটা নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, এখানে হিং আছে। মোচা নিরামিষ তো একটু হিং দিলে ভালো লাগে। হিং, এখানে গোটা জিরে, আমি একটু গোটা জিরে নিয়ে নেব অল্প করে। এই যে গোটা জিরে, সবই পরিমাণ মতো, নিজেদের পরিমাণ মতো দিয়ে দিও। এখানে একটু ভাজা মশলা নিয়ে নিয়েছি, কেন নিরামিষ রান্নাতে একটু ভালোভাবে গুছিয়ে না করলে ভালো লাগে না। এখানে মোচাটা জল দিয়ে কড়াই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি এবার এটাকে ঢেকে দেব। দিয়ে ফুটলে এটা সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পর দেখতে থাকো কী হয়। এখন এটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুলে দেখব সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব আস্তে আস্তে। দেখি আলুটা টিপে সিদ্ধ হয়েছে নাকি, সেটা দেখে নেবে। আলুটা যদি সিদ্ধ হয় বুঝে সেটা নামাতে হবে। নামিয়ে নিয়েছি, জল ঝেড়ে এই যে মোচাটা রেখেছি পেতের মধ্যে রাখতে হবে, যেন ছাঁকা যায়, জলটা ঝরে যায়। দিয়ে আবার আমি কড়াই মোচাটা এবার তৈরি করব। তেল বসিয়ে দিয়েছি, তেল দিতে হবে। এবার একটা একটা ওই যে শুকনো লঙ্কা ফোড়নগুলো দিয়ে দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, হিং একসাথেই সবকটা দিতে হবে, নাহলে কিছু আগু পিছু হয়ে গেলে এই এমন জিনিস এগুলো পুড়ে যায়। তাই জন্য সবকটা উপকরণ আমি একসাথেই দিয়ে দেব। দিয়ে ভাজা ভাজা এটা হয়ে যাবে, অল্প একটু ভাজতে হবে। ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটাটা, লঙ্কা, হলুদ, জিরে, ধনে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে বেশ করে মশলাটা একটু কষাতে হবে। দিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দেবো, সামান্য জল, খুব বেশি দিলে হবে না, কেন মোচাটা দিয়ে ভাজতে হবে তো। দিয়ে একটু যেই মশলাটা তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা মোচাটা ঢেলে দেবো। দিয়ে দিয়েছি মোচাটা। আবার বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আলুটা কিন্তু খুব বেশি সিদ্ধ করলে চলবে না, যেন কষানো যায়। খুব বেশি সিদ্ধ হলে কড়াতে বসে যায় না। স্বাদ মতো নুন দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যেন জিনিসটা সুন্দর হয়। দিয়ে এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। দেখবো কড়াই লেগে যাচ্ছে, পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। সেটা তোমরা তোমাদের নিজেদের মতো করে দিও। অনেকে শুকনো খায়, আবার অনেকে একটু পাতলা পাতলা খায়। সিদ্ধ তো আলুগুলো একটু ঘেঁটে দেবো কাঁটা দিয়ে। ঘন্ট তো ঘাঁটা ঘাঁটাই হয়, তাই না? ঘেঁটে দেবো। দিয়ে ফুটছে, এটা মোটামুটি রেডি হয়ে এসছে। এর মধ্যে ভাজা মশলাটা আমি অ্যাড করে দেব। তৈরি আমাদের মোচা ঘন্ট। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নতুন রেসিপি চাইলে কমেন্ট করো, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করো, আমি দিয়ে চেষ্টা করব। বাড়িতে বানিয়ে নিতে পারো। মোচা সচরাচর দেখা যায় না, কিন্তু জিনিসটা খুব খেতে ভালো। আজকে এই পর্যন্তই বন্ধুরা, বাই।